আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যে জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। ওহি তো স্কুলে চলে গেছে, আর আমার দুই মেয়ে বলছে যে পিৎজা খাবে, তো ওদের জন্য ডোটা বানিয়ে রাখলাম। আর এখানে চিয়া সিড, তো চিয়া সিডটা আমি এখন লেবু দিয়ে খাবো। আদিবা আর ঐশী দুইজনে চিকেন পিৎজা বানানোর অর্ডার দিয়েছে আমাকে। চিকেনটাকে ছোট ছোট টুকরা করে এখানে তেলের মধ্যে চিকেনটাকে দিয়ে একে একে করে যে মশলা সেগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে এখানে অনিয়ন পাউডার, তারপর হচ্ছে গার্লিক, তারপর হচ্ছে জিঞ্জার, এগুলো যে পাউডার আছে সেগুলো, আর পাপরিকা, একটু ব্ল্যাক পেপার আর সামান্য সয়া সস দিয়ে রান্না করে নিচ্ছি এই পিৎজা বানানোর জন্য। অনেক শীত, অনেক ঠান্ডা পড়েছে, এখনও আমি জ্যাকেট পরে আছি, তবে রুমে কিন্তু হিটার অন করা আছে। তবে হিটারটা যদি 75-এ সেট করতো তাহলে আমাদের জন্য ভালো হতো, কিন্তু বাচ্চারা 75-এ ওদের বেশি গরম লাগে, ওদের একটু বেশি গরম। তো 70 থাকলে ওদের জন্য মানে ওরা একটু ভালো ফিল করে। ওদিকে আমি চুলাতে ভাত বসিয়ে এখন আমি ঘর পরিষ্কার করে নেব এর ফাঁকে। তো আমার ছেলে এখানে ঘুমিয়ে গেছে, ওকে এখন আমি ওপরের রুমে দিয়ে আসবো। এই তো আমার পিৎজা বানানোর ডো, এখন পিৎজা বানিয়ে নেব।
পিৎজা ডান হয়েছে। পিৎজা খাবে কে কে? দেখি তো। ওয়াও, দাঁড়াও দেখছি। অনেক গরম।
Bio. Bio. Mommy.
Hmm hmm.
Mommy, you didn't Mommy.
okay. খাবে কে পিজা?
আজকে আমি পিৎজা বানাই। মামি, দেখো।
কি?
A box.
হুম হুম। এটা কার বাস?
ওদিয়ে।
ওহির বাস না, এটা ওহির বাস না।
Okay. Oh, so much. My beautiful mommy. Mommy, bye. Wow. Come eat the jar.
Be careful, it's so hot.
Yeah, my hand is cold, I see. My hand is cold.
Your hand is cold. Let me see. Oh, let me feel it.
Cold.
It's cold.
Yeah, cold is better.
Cold is better?
No, hot is better. No, cold is better. Feels to this. Cold. That's hot. Hot.
Are you ready to eat?
Yeah. Yeah, Mommy. Please have a tissue.
Thank you.
It's hot, Mommy. Yes, it's really good.
Let it cool fast, okay?
Yeah, put it in my feet is actually super kind of free my feet. It's super cold.
Mm-hmm.
Hi, Mommy. We make a pizza and my mom make it. I don't have sense. And I want to take the pizza and it's not hot. Pizza is free we had decided already. <laughs> And I tried to get this piece and it's not coming out. And I want two sides, actually. Two sides. And one, two. There's two. Two is the best. Two is the best. Two is the best. Two is the best, actually. Do the piece. Do that.
আগে একটা খেয়ে নাও।
Okay. Huh?
ওহির জন্য, ওহির কথা তোমার মনে আছে? ওহির তুমি শেয়ার করতে লাভ করো।
Mommy, I can believe
হুম।
Mommy, you got to go.
ওহির জন্য আবার বানিয়ে দেবো, তোমরা খাও।
Oh, that's not all you hold on the fire. Hey, stop. This is teddy bear. This is serious. Some people are more sassy.
অনেক মজা।
হ্যাঁ, the pizza. সেটা দিয়ে অনেক মজা।
আদিবা, Pizza মজা হয়েছে?
Yeah.
চিকেন পিৎজা ভালো নাকি শিম পিৎজা?
আমি ওই দেব।
হ্যাঁ,
ওই দেব। Mommy,
দাঁড়াও কি বলি।
chicken pizza and shrimp pizza
হুম হুম এটা কার জন্য?
ওই জন্য।
কেন তুমি ওই মিস করো?
I'm only one hundred mystery. Mommy, get
হুম।
Get.
ওইদিকে ওরা খাচ্ছে আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। মাছটা তো আমি গত রাতে কেটে মশলা মাখিয়ে রেখেছিলাম, এই মাছটা এখন আমি ভুনা করব। আমাদের এখানে আজকে শুক্রবার, ওদের বাবা হচ্ছে নামাজ পড়তে গিয়েছিল, সেই সাথে ওর অফিসিয়াল কিছু কাজও ছিল, অফিসিয়াল কাজগুলো করতে পারেনি, এই কারণে তাড়াতাড়ি বাসায় চলে আসছে, এসে ওর ক্ষুধা লাগছে। আর এদিকে আমার রান্না তো হয়নি। অনেক দিন পর দুইজনে একসাথে কিচেন রুমে একটু গল্প করতে করতে কাজ করছিলাম।
মাছটা মজা আছে, ঠিক না? একদম ফ্রেশ।
আজ রান্না করতে দেরি হলো কেন জানেন? এই হাঁস বাছতে বাছতে জীবন চলে গেছে আজকে। হাঁসের মধ্যে অনেক পশম ছিল। ওদের বাবা ভাত খাচ্ছে, তো পেয়ারা কেটে দিতে বললো, পেয়ারা নিয়ে ওপরে চলে যাবে। আমি যখন এই পেয়ারা কাটি আমার আব্বুর কথা মনে পড়ে। আমার আব্বু বলে পেয়ারা অনেক একটা ডেঞ্জারাস জিনিস, কাটলে খুব সাবধানে কাটতে লাগে। পেয়ারা কাটার সময় হাত কাটার এই সম্ভাবনা থাকে বেশি, আসলেই সত্যি।
এটা কি ঠিকতে করতেও কি 50 ঘন্টা লাগে?
এদিকে হাঁস রান্না করার জন্য আমার সব উপকরণ রেডি। হাঁসের মজাটাই হচ্ছে চামড়া। চামড়ার কারণে তেল বেশি হওয়ার সম্ভাবনাটাই বেশি, তাই আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে ভালো মতো মশলা কষিয়ে তারপর হাঁসের মাংসটা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করছি। একদিকে হাঁসের মাংস হচ্ছে, আরেকদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কিচেন রুমে যে টুকিটাকি কাজ আছে সেগুলো আমি শেষ করে নিচ্ছি।
আমি যখন কাজ করি কি করি জানেন? আমি <laughs> কাজ করার সময় বলি মনে মনে যে দুইটা কাজ কমালাম, একটা কাজ কমালাম, চারটা কাজ কমালাম। তো এরকম এরকম করে আমি কাজ করি। আর সারাদিনে যে কয়টা কাজ করি তা তো হিসাব নেই। হাঁসের মাংসে আমি কিন্তু পানি দিইনি এখনও, পানি অনেক উঠেছে। আমার ছেলে পিৎজা ভাগে পায় নাই, তো পিৎজার যেই সাইডের অংশগুলো ছিল সেগুলো সে খাচ্ছিল। ওহি এখানে টিভি দেখছে আর আমার মেঝো মেয়ে আর ছোট মেয়ে খেলা করতে করতে ঘুমিয়ে গেছে। এখানে যত রকমের বালিশ ছিল বাড়ির মধ্যে সব বালিশ একত্র করে খেলা করেছে, এরপরে ঘুমিয়ে গেছে। সূর্য তো ডুবে যাবে এখন, সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, আর এই টাইমটায় ঘুমাচ্ছে। আজকে রাতে কয়টা পর্যন্ত জাগনা থাকবে দুই বোনে আল্লাহই জানে। তো আস্তে আস্তে করে আমার যে টুকটাক কাজ ঘরে সেগুলো করে নিচ্ছি। এখন লাইট অন করে দিলাম, এই পর্দাগুলো এখন আমি দিয়ে দিব। আর এই যে আমার হাঁসের মাংস দেখেন অনেক তেল বের হয়েছে। আমি কিন্তু রান্না করার সময় একদম অল্প তেল দিয়েছি। আমার ছেলে একটু পরপরই করে লাইট অন আর অফ করে, এই কাজগুলো করে সে। আমার কাছে মনে হয় এই সময়টা খুব তাড়াতাড়ি কেটে যায়, দিন তো ছোটই, কিন্তু আমার মনে হয় ওহি যখন স্কুলে আসে এর পরপরই সন্ধ্যা হয়ে যায়, কিভাবে কিভাবে টেরও পাওয়া যায় না। ওহি স্কুল থেকে এসেই পিৎজা খেয়েছে, ভাত খায় নাই, আর এখন বললো সে ড্রাগন ফল খাবে। তো ড্রাগন ফলটা আমি কেটে নিচ্ছি।
আর এই যে চেরি ফল নিয়ে আসছিল, একদম বাজে, একদম পচা। হাঁসের মাংস রান্না শেষ। ওদের বাবাকে বলতেছিলাম খাবে কি না, সে বলতেছে যে না খাবে না, কারণ সে ঘুমাচ্ছিল। তো ঘুমের কারণে সে বলতেছিল খাবে না। এরপরে যখন বলি যে হাঁসের মাংস, তখন সুরসুর করে এসে পড়েছে খাওয়ার জন্য। ইদানিং আমার ছেলে অনেক দুষ্ট করে, চাল, চিনি, লবণ, তেল, সস যা সামনে পায় সবই কিন্তু ফেলে দেয়। আর পানি দেখলে তো কোনো কথাই নেই, পানিও ফেলে দেয় এদিকে ওদিকে। আমি এখন খাবো, দুইটা কাঁচামরিচ নিয়েছি, সেই সাথে পেঁয়াজ আর এক টুকরা লেবু। তো আমি ভাবছিলাম একা একা খাবো, ওদের বাবাকে ডাক দিয়েছিলাম খাওয়ার জন্য, বলতেছে খাবে না। এরপরে আবার সে আসতেছে হাঁসের মাংসের জন্য, আগেই তো বললাম। এই সময়ে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে, আমরা সবাই জানি। তো হাঁসের মাংস দেখলেই কিন্তু এই সময়ে আমার ক্লাস 9-এর কথা মনে পড়ে যায়। ক্লাস 9-এ এই হাঁস খেয়ে আমি হসপিটালে গিয়েছিলাম, তখনই আমি জানতে পেরেছিলাম যে আমি অ্যাজমার রোগী, কিন্তু এখন আল্লাহর রহমতে আমার অ্যাজমার রোগটা চলে গেছে। হাঁস, চিংড়ি, ইলিশ এগুলো পুরোপুরিভাবে আমার নিষিদ্ধ ছিল, আর এখন আমি এগুলো সবই খেতে পারি আলহামদুলিল্লাহ। আজকে তো আমরা দুজন মিলে হাঁসের মাংসটা খুব মজা করে খাচ্ছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।